আজকালকার ছেলেরা বৌদিদের প্রেমে পড়ে বৌদিদের প্রতি বেশি আকৃষ্ট হয় বিবাহিত মহিলাদের জন্য ছেলেদের মন উথাল পাথাল করে কিন্তু কেন এমনটা হয় জানেন বাঙালি ছেলেরা বৌদিদের প্রতি কেন দুর্বল হয় কি এমন আছে বৌদিদের মধ্যে গবেষণায় বেরিয়ে এলো চঞ্চল্য তথ্য আজকালকার ছেলেরা অষ্টাদশী যুবতী নয় পছন্দ করেন বৌদিদের বৌদিদের দেখলে চোখ ফেরাতে ইচ্ছে করে না শুধু ছেলেরাই নয় কিছু কিছু বৌদি আছেন যারা অবিবাহিত পুরুষদের বেশ পছন্দ করেন অনেক সময় অবিবাহিত পুরুষ এবং বৌদিদের মধ্যে সম্পর্ক তৈরি হয় এই বিষয়টি নিয়ে আজকে আমরা কথা বলব অনেকে বিষয়টি শুনে নাক শিখতাবেন আবার অনেকে ছিছি করবেন তবে দেখুন ছিছি করার মতো কিছুই নেই আজকাল এই ঘটনা সাধারণ সমীক্ষায় দেখা যাচ্ছে অবিবাহিত ছেলেরা বৌদিদের প্রতি বেশি আকর্ষিত হচ্ছে সে তরুণ হোক কিংবা মাঝ বয়সী সকলেই বৌদিদের উপর ক্রাশ খেয়ে লাট্টু মতন করছে বিবাহিত মহিলা দেখলে প্রেমের সত্তা জেগে ওঠে পুরুষেরা কোন অবিবাহিত মহিলাদের নয় বরং বিবাহিত মহিলাদের বিয়ে করতে চাইছেন বৌদি দেখলে শুধু মজা পাওয়া যায় এমনটা নয় এর পেছনে যথেষ্ট বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে দেখুন গবেষণায় কি কি বেরিয়ে এলো এক নম্বর অভিজ্ঞতা গবেষণায় দেখা যাচ্ছে আজকালকার ছেলেরা অভিজ্ঞতা সম্পন্ন নারী বেশি পছন্দ করে একটু লক্ষ্য করলে দেখবেন বর্তমানের স্বামী স্ত্রীর মধ্যে সাংসারিক ঝামেলা অনেক বেশি পরিমাণে বাড়ছে ডিভোর্সের সংখ্যাও পাল্লা দিয়ে বাড়ছে সমীক্ষায় দেখা যাচ্ছে মূল কারণ অনভিজ্ঞ স্ত্রী সাংসারিক বিষয়ে জ্ঞান না থাকার ফলে স্বামীর সাথে বনি বনা হচ্ছে না স্বামীরা সংসারের সুখ পাচ্ছে না তাই পুরুষরা সর্বদা বিয়ে করার জন্য অভিজ্ঞ সম্পন্ন নারীর পেছনে ছুটছেন আর বৌদিরা যেহেতু আগে থেকেই সংসারের দায়িত্ব সামলে আসছেন তাই অবিবাহিত পুরুষদের ধারণা বিবাহিত নারীরা এ বিষয়ে পারদর্শী হবে দুই সৌন্দর্য পুরুষেরা সর্বদা সুন্দর রমণীদের বেশি পছন্দ করেন আর সুন্দর রমণীদের কথা উঠলে সবার আগে বৌদিরাই শ্রেষ্ঠ একজন অবিবাহিত মহিলার তুলনায় বিবাহিত মহিলারা বেশি সুন্দরী হয় কারণ বিবাহিত মহিলাদের মধ্যে বিশেষ হরমোনাল পরিবর্তনের জন্য তারা সুন্দর হয়ে ওঠে প্রতিরাতে স্বামী স্ত্রীর মধ্যে গভীর সম্পর্ক তৈরি হওয়া শরীরে আবেগের আদান প্রদান এই হরমোন পরিবর্তনের বিশেষ কারণ আর তার প্রভাব ফুটে ওঠে বিবাহিত মেয়েদের সৌন্দর্যে অবিবাহিত তুলনায় বিবাহিত মহিলাদের একটু গ্লামার দেখায় আর এই সৌন্দর্য পুরুষদের মনে আলাদাই তোলে তিন নম্বর অ্যাডজাস্টমেন্ট অ্যাডজাস্টমেন্ট বিবাহিত মেয়েদের মধ্যে গুণ সবচেয়ে বেশি কারণ বিবাহিত মহিলারা যেহেতু সংসার কি এই বিষয়ে আগের থেকে জ্ঞান রয়েছে তাই তাদের ধৈর্য সহনশীলতা অনেক গুণ বেশি থাকে শুধু তাই নয় তারা জানে কখন কিভাবে কোন জায়গায় কথা বলতে হয় পুরুষদের কি দরকার না দরকার এইসব বিষয় তারা উভই থাকে তাই অবিবাহিত পুরুষরা বৌদিদের বিয়ে করতে চায় চাপ বিয়ের চাপ তরুণ বয়সী ছেলেরা বৌদিদের সাথে প্রেম করলে বিয়ের হাই রিস্ক থেকে বেঁচে যায় অন্যদিকে অবিবাহিত মেয়েদের সাথে প্রেম করলে বিয়ের চাপ বেশি থাকে আর বৌদিরা যেহেতু আগে থেকে বিয়ে করে থাকেন তাই তাদের সাথে আর বিয়ে করার মতো উড়কো ঝামেলা পোwidehat হয় না আবার অন্যদিকে বৌদিরা অনেক সময় নিজের সময় কাটানোর পার্টনার পেয়ে যান স্বামীর সাথে যে কথা বলতে পারে না সে কথা তারই অল্পবয়সী প্রেমিকার কাছে খুলে বলতে পারে পাঁচ বিনোদনের প্রভাব আজকাল অনেক সিরিয়াল কিংবা সিনেমা দেখা যায় বৌদির সাথে অবিবাহিত পুরুষের প্রেম আর এই বিষয়গুলো খুব বাজেভাবে প্রভাব ফেলছে ছেলেদের ওপর তারা কল্পনা এবং বাস্তবকে এক করে ফেলেছে এখানে সাইকোলজিক্যাল একটা বিষয় কাজ করে মনোবিদদের মতে টেলিভিশনের পর্দায় আমরা যাই দেখি তাই আমাদের দৈনন্দিন জীবনে ঘুটিয়ে ফেলি আর এক্ষেত্রেও পুরুষেরা বিষয়টিকে সেভাবেই নিচ্ছে যার দরুন অবিবাহিত পুরুষেরা বৌদিদের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ছে তবে এই কাজ আদৌ কতটা ঠিক বা ভুল সে কথা ভেবে দেখছেন না